মাশাআল্লাহ, আমার বরবটি গাছে প্রথম ফুল এসেছে। চলুন দেখি আমার বরবটি গাছের ফুল। এই যে দেখেন, এখানে সিমের ইয়ে চলে আসছে। এই যে খাটো জাতের বরবটি, এটা মূলত এই যে এটা ফুল এসে পড়ছে। এই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে নিচে একটা, তারপরে এই যে এগুলো কুশি বার হচ্ছে। এখন এগুলোর মাঝে খুঁটি দিব, খুঁটিগুলো গাড়বো তো বাতাসে এগুলো নষ্ট না করতে পারে।